ইন্ডিয়াকে জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশের মানুষকে, রক্ত গরম ওয়ালা মানুষকে সজাগ হতে দিবেন না। বাংলার মানুষ হচ্ছে একটা বাঘ। আজকে আমি আপনাদের সামনে একটা সূরা বলেছি, সেটার নাম আপনারা সকলেই জানেন, সকলেই সূরার সাথে পরিচিত আছেন, সূরাতুল ইখলাস। এখানে আল্লাহ তাআলা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, হে নবী আপনি বলুন আমি আল্লাহ এক। আল্লাহর একত্ববাদের যে ডাক দিতে গিয়ে, আল্লাহর ইসলামের পথে দাওয়াত দিতে গিয়ে আমার নবী রক্তাক্ত হয়েছেন। তো আমরাও আমাদের আলেম ওলামাদেরকে দেখেছি, আমাদের আলেম ওলামারাও রক্তাক্ত হয়েছিল এই কোরআনকে রক্ষা করার জন্য। বাংলার প্রতিটা মুসলমানকে সজাগ থাকতে হবে। কেন কোন বিনদেশি, কোন বাটপার, কোন আম, কোন বাম, কোন নাস্তিক যেন এই কোরআনের বিপক্ষে কথা না বলে। এই বাংলার জমিনে দাঁড়িয়ে যদি কোন নাস্তিক কোরআন হাদিসের বিপক্ষে কথা বলে, তার জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলা হবে। কথা বলেন ঠিক কিনা? এই ব্যাপারে বাংলার মুসলমানকে সজাগ থাকতে হবে। নাস্তিকরা চেয়েছিল এই কোরআনকে মুছে দেওয়ার জন্য, যেই কারণে বাংলাদেশের কিংবদন্তি মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে তারা নির্বিচারে গোপনে হত্যা করেছে। আপনার বাবার বিচার যদি 50 থেকে 60 বছর পরে করতে পারেন, বাংলার মুসলমান বাংলাদেশের কিংবদন্তি মুফাসসিরে কোরআন দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর বিচার, মৃত্যুর বিচারও বাংলার মানুষ 50 বছর পরে হলো নিবে ইনশাআল্লাহ। এই বাংলার মানুষের রক্ত গরম। আমি পাশের দেশ ইন্ডিয়াকে জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশের মানুষকে, রক্ত গরম ওয়ালা মানুষকে সজাগ হতে দিবেন না। বাংলার মানুষ হচ্ছে একটা বাঘ। হতে পারে আপনাদের ইন্ডিয়া বড়, এই কারণে আমাদের বাংলাদেশ নিয়ে আপনারা কথা বলবেন, বাংলার মানুষ এটা সহ্য করবে না। আরেকবার করে হুঁশিয়ারি দিতে চাই, এই বাংলাদেশের 1 ইঞ্চি মাটি নিয়ে যদি আপনারা ষড়যন্ত্র করতে চান, আপনাদের ভারতের মানচিত্র লন্ডভন্ড হয়ে যাবে। বাতিলের দল বড়, হকের দল ছোটই। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু হকের বিজয় একদিন না একদিন হবে ইনশাআল্লাহ।
আমরা হকের পক্ষে আছি। আলেম উলামা আমাদেরকে ডাক দেওয়ার সাথে সাথে আমরা মাঠে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। এই জন্য বলি, নাস্তিক নাস্তিকের মতো থাকবা, এই বাঘগুলাকে সজাগ করতে তোমরা আগ্রহী হবে না। এই বাঘগুলো যদি সজাগ হয়ে যায়, তোমাদের ইন্ডিয়ার মানচিত্র লন্ডভন্ড হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, হিন্দুস্তানে একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধের মধ্যে মুসলমানরা বিজয় লাভ করবে। সেই দিন আর বেশি দেরি নয়। আমি সকলকে আহ্বান করব, ও বাংলার মুসলমান, সজাগ হয়ে যান, ফেসবুক ইউটিউব নিয়ে মাতাল থাকবেন না। গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুতি নেন। আমাদের সামনে যুদ্ধ করতে হবে। সেই ভবিষ্যৎবাণীর মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে, আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসেবে জান্নাতে দিবে। পড়েন সুবহানাল্লাহ। আমরা গাজওয়াতুল হিন্দের জন্য তৈয়ার, আমাদের সাথে লড়তে আসবে না। খবরদার করে বলে দিতে চাই, এই বাংলার মুসলমান কোরআন প্রেমিক, এই বাংলার মুসলমান হাদিস প্রেমিক, এই বাংলার মুসলমান আলেম উলামা প্রেমিক, এই বাংলার মুসলমানকে সজাগ করবেন না। তো আমি বাংলার মুসলমানের কাছে আহ্বান করব, সজাগ থাকবেন সব সময়, ওই নাস্তিকদের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।